ইরানের মিসাইলের প্রশংসা ট্রাম্পের, তেহরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের, মন্তব্য মার্কিন প্রেসিডেন্টের। ইরানের সাথে মাত্র কয়েকদিনের যুদ্ধে ভয়াবহ আর্থিক ক্ষতির সম্মুখীন ইসরায়েল। শুধু অবকাঠামোগত ক্ষতি ১৪৩ কোটি ডলার, বাস্তুচ্যুত ১৫ হাজারের বেশি নাগরিক। গাজায় থামছেই না ইসরায়েলি আগ্রাসন, ২৪ ঘন্টায় ৭৯ ফিলিস্তিনির মৃত্যু, ত্রাণ নিতে গিয়েও প্রাণ গেছে ৩৩ জনের। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। ইরানের ব্যালিস্টিক মিসাইলের প্রশংসা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, তেহরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। ট্রাম্পের শঙ্কা, যে কোনো সময় আবারও সংঘাতে জড়াতে পারে তেল আবিব, তেহরান। দুদেশের স্কুলের বাচ্চাদের মতো লড়াই করেছে বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। লড়াই করতে করতে তারা ক্লান্ত হয়ে পড়েছিল বলেও দাবি করেন তিনি।
নেদারল্যান্ডসের হেগে ন্যাটোর সম্মেলন জুড়েই ছিল ইরান ইসরায়েল সংঘাত। পশ্চিমাদের সামরিক জোটের আয়োজন হলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে সাংবাদিকদের বেশিরভাগ প্রশ্নই ছিল এই ইস্যুতে। সম্মেলন শুরুর আগে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে খোলামেলা কথা বলেন ট্রাম্প। দুই দেশের পাল্টাপাল্টি হামলাকে স্কুলের বাচ্চাদের লড়াইয়ের সাথে তুলনা করেন তিনি।
Big fight, like two kids in a schoolyard. You know, they fight like hell. You can't stop them.
তাদের মধ্যে বড় ধরনের সংঘাত হয়েছে, যেমন স্কুলের মাঠে বাচ্চারা লড়াই করে।
Let them fight for about 2-3 minutes. Then it's easier to stop them.
তারা যেভাবে মরিয়া হয়ে লড়াই করছে, তাদের থামানো সম্ভব ছিল না।
2-3 minutes, then it's easier to stop them.
এমন পরিস্থিতিতে বাচ্চাদের 2-3 মিনিট লড়াই করতে দিতে হয়, তবেই তাদের থামানো সহজ হয়।
You have to use strong. Every once in a while, you have to use a certain word.
Iran Israel যুদ্ধে সব পক্ষেরই জয় হয়েছে বলে দাবি করেন ট্রাম্প। তেহরানের ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতারও প্রশংসা করেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের দাবি, সংঘাত শেষ হওয়ার আগের কয়েকদিন এসব ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে Tel Aviv.
Those ballistic missiles, boy, they took out a lot of buildings.
আমার মনে হয় এটা ইরান সহ সকলের জন্যই এক অসাধারণ Joy.
And they've been great. Bibi Netanyahu should be very proud of himself.
ইরানের তেল আছে এবং তারা খুব বুদ্ধিমান, তারা ফিরে আসতে পারবে।
And they've really been great.
ইসরায়েল খুব বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, বিশেষ করে গত কয়েকদিনে।
Israel got hit very hard, especially the last couple of days. Israel was hit really hard.
ইরানের Ballistic ক্ষেপণাস্ত্রগুলো অনেক ভবন ধ্বংস করেছে, সেগুলো অত্যন্ত শক্তিশালী।
Those ballistic missiles, boy, they took out a lot of buildings. And they've been great.
Netanyahu.
সম্মেলন শেষ হওয়ার পরের সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, যুদ্ধ করতে করতে দুপক্ষই ক্লান্ত হয়ে পড়েছিল। এ কারণে উভয় দেশই সংঘাত বন্ধ করতে চেয়েছে।
Very much. I'm not giving up.
তবে শীঘ্রই আবারও তারা সংঘাতে জড়াতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
They the oil business. I mean, they could stop it if they wanted. Sell tired, exhausted. They fought very, very hard and very viciously, very violently.
লড়াই করে তারা উভয়ই ক্লান্ত, পরিশ্রান্ত। তারা খুবই নিষ্ঠুর ও হিংস্রভাবে লড়েছে।
And they were both satisfied to go home and get out.
দুই পক্ষই সংঘাত শেষ করে বাড়ি ফিরতে পেরে সন্তুষ্ট।
And
এ লড়াই কি আবার শুরু হতে পারে?
I don't see that happening either now.
আমার মনে হয় এটি আবার হবে, সেদিন শীঘ্রই আসতে পারে।
If it does, we're always there. It won't be me. It'll be somebody else.
এদিন গাজা নিয়েও সুখবরের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, দ্রুত এই ইস্যুতেও সিদ্ধান্তে পৌঁছাতে পারে সব পক্ষ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইরানের সাথে মাত্র কয়েকদিনের যুদ্ধে ভয়াবহ আর্থিক ক্ষতির সম্মুখীন ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলায় বাস্তুচ্যুত ১৫,০০০-এর বেশি নাগরিক। ক্ষতিপূরণ চেয়ে সরকারের কাছে এরই মাঝে জমা পড়েছে ৪১,০০০-এর বেশি আবেদন। শুধু অবকাঠামোগত ক্ষতির পরিমাণই দাঁড়িয়েছে প্রায় ১.৪৩ বিলিয়ন ডলারে।
ইরানের সাথে মাত্র ১২ দিনের যুদ্ধে ইসরায়েলে গৃহহীন ১৫,০০০-এর বেশি নাগরিক। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দেশটির আধুনিক নগরীর বাড়িগুলো দেখলে মনে হবে কোনো হরর মুভির সেট। গোলার আঘাতে বাসাবাড়িগুলো এখন বসবাসের অনুপযোগী। ইসরায়েলের স্থানীয় বার্তা সংস্থাগুলো বলছে, ইরানের হামলায় ক্ষতির পরিমাণ প্রায় ১.৪৩ বিলিয়ন ডলার। বাড়ি ধ্বংস হওয়ায় অনেকে ঠাঁই নিয়েছেন বিভিন্ন হোটেলে। কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এই হোটেল খরচের আনুমানিক পরিমাণ ২৯ মিলিয়ন ডলার। ক্ষতিপূরণ চেয়ে ইসরায়েলের সরকারি ক্ষতিপূরণ তহবিলের কাছে জমা পড়েছে ৪১,০০০-এর বেশি আবেদন, যার মধ্যে ৩৩,০০০ ইসরায়েলি চেয়েছেন বাড়ির ক্ষতিপূরণ, ৮,০০০ ছিল গাড়ি যন্ত্রাংশ ক্ষতির আবেদন। সবচেয়ে বেশি সহায়তা চেয়েছে রাজধানী তেল আবিবের বাসিন্দারা, যার সংখ্যা কমপক্ষে ২৬,০০০। যুদ্ধের কারণে সরাসরি ক্ষতি ছাড়াও পরোক্ষ ক্ষতির সম্মুখীন হয়েছে ইসরায়েল। নির্ধারিত প্রতিষ্ঠান এবং জরুরি সেবা ছাড়া বন্ধ ছিল দেশটির প্রায় সব ব্যবসায়িক প্রতিষ্ঠান। এতে ব্যাপক লোকসান হয়েছে ইসরায়েলের অর্থনীতিতেও। পরিস্থিতি বিবেচনায় যুদ্ধে ক্ষতিগ্রস্ত শ্রমিক ও ব্যবসায়ীদের জন্য সহায়তা কর্মসূচি চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার, যার প্রাথমিক ব্যয় ধরা হয়েছে প্রায় ৫৭০ থেকে ৮৬০ মিলিয়ন ডলার। এই খরচ দীর্ঘমেয়াদে চাপ সৃষ্টি করবে দেশটির বাজেটে, মনে করছেন সংশ্লিষ্টরা। গাজা যুদ্ধ শুরুর আগে ৬,০০০ ইসরায়েলি সহায়তা পেলেও এখন তা বেড়ে দাঁড়িয়েছে ২৫,০০০-এ। তবে ইরানের সাথে যুদ্ধের পর ক্ষতিগ্রস্ত নাগরিকের সংখ্যা আরও বেড়েছে।
Tasrian Sobhan, Jamuna news.
Israeli হামলায় ইরানের প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬২৭ জনে, আহতদের সংখ্যা ছাড়িয়েছে ৪,৮০০ জনে। বুধবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে হালনাগাদ করা হয় এই তথ্য। ১২ দিনের যুদ্ধে সবচেয়ে বেশি সংখ্যক প্রাণহানি হয়েছে কেরমানশাহ, খুজেস্তান, লোরেস্তান ও ইস্পাহান প্রদেশে। অন্যদিকে ইরানের হামলায় প্রাণ গেছে ২৯ ইসরায়েলির, যাদের ২৮ জনই মিসাইলের সরাসরি আঘাতে নিহত হয়েছেন। প্রায় ২ সপ্তাহ ব্যাপী চলা এই সংঘাতে ইরানের প্রায় ১৫০০ স্থানে হামলা চালিয়েছে আইডিএফ। ফেলা হয়েছে ৩,৫০০ বিস্ফোরক। জবাবে ইসরায়েলে প্রায় ৬০০ মিসাইল ছুড়েছে আইআরজিসি, যার ৮৫ থেকে ৯০% প্রতিহতের দাবি করেছে আইডিএফ। ইরানের শত্রুদের সতর্ক করে আবারও হুঁশিয়ারি দিয়েছেন IRGC commander general Mohammad Pakpour. তিনি বলেন, শত্রু কোনো ভুল করলে দৃঢ় এবং সমুচিত জবাব দেবে তেহরান, আর সেজন্য প্রস্তুত রয়েছে সকল যোদ্ধা।
همه رزمندگان ما دستشون روی ماشه است.
আমাদের সকল যোদ্ধা প্রস্তুত, বন্দুকের ট্রিগারে আঙুল চেপে রেখেছে।
اگر خطایی از طرف دشمن صورت بگیره حتما مثل 12 روز گذشته مقابله مثل جانانه انجام خواهیم.
শত্রু যদি ভুল করে তাহলে তাদের দৃঢ় ও শক্তিশালী জবাব দেয়া হবে, ঠিক যেমনটা তারা গত ১২ দিন ধরে পেয়েছে। দেশকে রক্ষার্থে এক মুহূর্তের জন্যও দ্বিধাবোধ করি না।
در دفاع از این کشور ما لحظه‌ای به خودمون.
ইরানের ১১ নাগরিককে গ্রেফতার করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি নিশ্চিত করে এই তথ্য। জানায়, আটকদের মধ্যে ইরানের সামরিক বাহিনীতে কাজ করা একজন স্নাইপারও রয়েছে। আরেকজন আইআরজিসি সদস্য বলে দাবি ওয়াশিংটনের। তার সাথে হিজবুল্লাহর যোগাযোগ রয়েছে বলেও দাবি করা হয়েছে। আটক ১১ জন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছিল। এক বিবৃতিতে হোমল্যান্ড সিকিউরিটি জানায়, সন্ত্রাসবাদ ও চরমপন্থায় যুক্ত অবৈধ অভিবাসীদের ধরতে দেশ জুড়ে তল্লাশি অভিযান জোরদার করা হয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থান নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। গত এক সপ্তাহ ধরে জনসম্মুখে আসছেন না সর্বোচ্চ ধর্মীয় এই নেতা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও সামাজিক মাধ্যমে নেই তার উপস্থিতি। বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয়, ইসরায়েলের হামলা শুরুর পর বাংকারে আশ্রয় নিয়েছিলেন খামেনি। গোপন স্থান থেকেই ভিডিও বার্তার পাশাপাশি নিয়মিত সোশ্যাল হ্যান্ডেল এক্সে পোস্ট দিয়েছেন। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, হঠাৎ তার নিষ্ক্রিয়তায় উদ্বেগ ছড়িয়েছে ইরানিদের মাঝে। সাধারণ মানুষের পাশাপাশি রাজনীতিবিদরাও সর্বোচ্চ নেতার অনুপস্থিতি নিয়ে উদ্বিগ্ন।
ইরানের তেল ব্যবসা বন্ধ করতে চায় না যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সাথে যুদ্ধ পরবর্তী অবস্থা থেকে উত্তরণের জন্য অর্থের প্রয়োজন তেহরানের, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ন্যাটো সম্মেলনের সাইডলাইনে দেয়া এক ভাষণে তিনি বলেন, সুযোগ থাকা সত্ত্বেও ইরানের তেল ব্যবসা বন্ধ করেননি ডোনাল্ড ট্রাম্প। এমনকি এই ব্যবসা যাতে চলমান থাকে সেটিও দেখতে চায় ওয়াশিংটন। এর আগে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ইরানের কাছ থেকে চীনের তেল কেনা চালিয়ে যাওয়ার বিষয়ে অনাপত্তি প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
You know, Iran is,
চীনের তেল কেনা চালিয়ে যাওয়ার বিষয়ে অনাপত্তি প্রকাশ করেন মার্কিন president Donald Trump.
You know, Iran has a huge advantage. They have great oil. I don't care if I have an agreement or not. No, look, they just had a war. The war was fought.
Iran সবেমাত্র একটি যুদ্ধ থেকে উঠেছে, যেখানে তারা সাহসিকতার সাথে লড়াই করেছে।
They fought it bravely. I'm not giving up. They're in the oil business. I mean, I could stop it if I wanted.
ইরানকে চাপ প্রয়োগে হাল ছাড়ছি না। তারা তেল ব্যবসায় জড়িত,
I could sell China.
From Iran.
যা আমি চাইলেই বন্ধ করতে পারতাম।
Are you giving up on your
I mean, I could stop it if I wanted.
নিজেই চীনের কাছে তেল বিক্রি করতে পারতাম।
I could sell China the oil myself.
সেটি করতে চাই না। দেশ পুনর্গঠনে ইরানের অর্থের প্রয়োজন আছে, আমরা তা দেখতে চাই।
I don't want to do that. They're going to need money to put their country back into shape. We want to see that.
শুধু ইরানের বিরুদ্ধে নয়, অর্ধশতক আগে পাকিস্তান যখন প্রথম পারমাণবিক বোমা বানানোর কাজ হাতে নিয়েছিল, তখন তা ভেস্তে দিতেও ষড়যন্ত্র নেমেছিল ইসরায়েল। মিত্র ভারতের সাথে মিলে করেছিল ইসলামাবাদের পারমাণবিক স্থাপনা ধ্বংসের পরিকল্পনা, যদিও পরবর্তীতে বাতিল হয় সেই পরিকল্পনা। এসব তথ্য উঠে এসেছে যুক্তরাজ্য ভিত্তিক মধ্যপ্রাচ্যের গণমাধ্যম মিডল ইস্ট I এর প্রকাশিত একটি প্রতিবেদনে।
1970-এর দশকে পাকিস্তান পারমাণবিক বোমা তৈরির কাজ শুরু করলে তা ভেস্তে দেওয়ার পরিকল্পনা করে ইসরায়েল। নেয় নানা পদক্ষেপ, কিন্তু সব বাধা পেরিয়ে পাকিস্তান হয়ে ওঠে মুসলিম বিশ্বের প্রথম এবং একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ। বুধবার যুক্তরাজ্য ভিত্তিক মধ্যপ্রাচ্যের গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে সব তথ্য। ঘটনার শুরু 1974 সালে। ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধা চালালে পাকিস্তান বুঝে ফেলে এখন পরমাণু অস্ত্র না থাকলে টিকে থাকা কঠিন। দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, দরকার হলে পাকিস্তানিরা ঘাস পাতা খেয়ে বেঁচে থাকবে, তবুও নিজস্ব পারমাণবিক বোমা বানিয়েই ছাড়বে। ইসলামিক বোমা বানানোর লক্ষ্যে শুরু হয় কাজ। ইসলামাবাদকে পরমাণু শক্তিধর করার উদ্যোগ নেন পাক পরমাণু বিজ্ঞানী আব্দুল কাদির খান। 1970-এর দশকে তিনি নেদারল্যান্ডসে কাজ করছিলেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি নিয়ে। সেখান থেকেই প্রযুক্তিগত নকশা গোপনে সংগ্রহ করে ফেরত যান পাকিস্তানে। গোপনে শুরু করেন পারমাণবিক প্রকল্প। 1979 সালের জুনে 8 ডেজ ম্যাগাজিনের প্রতিবেদনে পাকিস্তানের গোপন পারমাণবিক কর্মসূচির তথ্য ফাঁস হয়। ইসরায়েলের প্রতিবাদ জানালে ডাচ সরকার তদন্ত শুরু করে। গুপ্তচর বৃত্তির দায়ে ডক্টর AQ খানকে দোষী সাব্যস্ত করে ডাচ আদালত। তবে পরবর্তীতে বাতিল হয় সেই রায়। এর মধ্যেও চলতে থাকে পাকিস্তানের পরমাণু কর্মসূচি।
1980 এর দশকে ভারতের সাথে মিলিত হয়ে পাকিস্তানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করার পরিকল্পনা করে ইসরায়েল। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রথমে সম্মত হলেও পরে বাতিল করেন এই পরিকল্পনা। হত্যা চেষ্টা ও হুমকির মাধ্যমেও কাদির খানের কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল তেল আবিব, কিন্তু ব্যর্থ হয় সব চেষ্টা। অন্যদিকে স্নায়ুযুদ্ধের গুরুত্বপূর্ণ মিত্র আমেরিকা ও চীন গোপনে সহায়তা করেছিল ইসলামাবাদের পরমাণু কর্মসূচিতে। অবশেষে 1998 সালে সফলভাবে পারমাণবিক পরীক্ষা করে পাকিস্তান, পরিণত হয় বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে গেল 24 ঘন্টায় কমপক্ষে ৭৯ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। তাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন প্রায় ৪০০। নিহতদের মধ্যে ৩৩ জনই প্রাণ হারান ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছাকাছি এলাকায়। মানবিক সহায়তার জন্য অপেক্ষারত অবস্থায় মৃত্যু হয় তাদের। এদিকে বৃহস্পতিবার সকাল থেকে গাজার বিভিন্ন স্থানে শুরু হয় নতুন করে বোমাবর্ষণ। উত্তর ও মধ্য গাজায় আইডিএফ এর তাণ্ডবে অন্তত ১৩ জন নিহত হন। উত্তরে আল শিফা হাসপাতাল এবং স্কুল লক্ষ্য করে ফেলা হয় বোমা। দক্ষিণ গাজায় শরণার্থীদের তাঁবুতে বিমান হামলায় কমপক্ষে ৫ ফিলিস্তিনির প্রাণ গেছে। চলমান আগ্রাসনে উপত্যকায় প্রাণহানি ছাড়িয়েছে ৫৬,০০০। হোয়াইট হাউস থেকে অপমানিত হয়ে বিদায়ের পর এবার চিরাচরিত বেশভূষার পরিবর্তে স্যুটে দেখা মিলল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে। ৩ বছরের মধ্যে প্রথমবারের মতো স্যুট পরে কোনো অনুষ্ঠানে যোগ দিলেন তিনি। স্যুট পরেই বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে। বিভিন্ন গণমাধ্যম বলছে, সামরিক পোশাক বদলালেও পরিবর্তন হয়নি পরনের জুতোর।
অবশেষে স্যুট পরলেন জেলেন্সকি। চিরাচরিত সামরিক পোশাক কিংবা কোনো সোয়েট শার্ট নয়, আনুষ্ঠানিক পোশাকেই এবার ধরা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত স্যুট না পরার পণ করেছিলেন ভলদিমির জেলেন্সকি, আর তাতে বছর তিন ধরে ছিলেন দৃঢ় সংকল্পবদ্ধও। কিন্তু হিসেবটা কেমন যেন পাল্টে যায় গেল ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসের এক বৈঠকে, যখন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠককালে তার স্যুট না পরার কারণ নিয়ে জানতে চান এক সাংবাদিক। যে প্রশ্ন শুনে রীতিমতো থ বনে যান জেলেন্সকি।
Why don't you wear a suit? You're at the highest level in this country's office, and you refuse to wear a suit.
জবাবে তার দৃঢ় প্রতিজ্ঞার কথা জানান ইউক্রেনের president.
After this war will finish, yes, maybe
Okay. Maybe
something like yours, yes.
আর সাংবাদিকের সেই প্রশ্নের পরই পাল্টে যায় বৈঠকের চিত্র। শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়।
Millions of people. You're gambling with World War III.
এক পর্যায়ে মধ্যাহ্নভোজ না সেরেই white house ত্যাগ করেন Volodymyr Zelensky.
You're gambling with World War III. And what you're doing is very disrespectful to the country, this country.
তবে কালো স্যুটে জেলেন্সকির এই নতুন রূপে বিস্মিত হয়েছেন অনেকেই। নেট দুনিয়াতেও তাকে বানানো হচ্ছে হাসির পাত্র।
Democratic Nation across.
Anik Rahman, Jamuna news.
যুক্তরাষ্ট্রের কাছে আবারও F-35 যুদ্ধবিমান চেয়েছে তুরস্ক। ন্যাটো সম্মেলনে যোগ দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাইডলাইনে বৈঠক করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এ সময় যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমান প্রজেক্টে আবারও যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেন তিনি।
Kalıcı sükunete tahvil edilmesini ümit ediyorum.
Donald ট্রাম্পের সাথে আমার কথা হয়েছে। তাকে জানিয়েছি তুরস্ক আবারও যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-35 যুদ্ধবিমান কিনতে চায়।
Orta Doğu'da barışın temini için müttefikler dahil herkesin elini taşın altına
ট্রাম্পের কথায় ইতিবাচক ইঙ্গিত পেয়েছি।
উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সাজে ন্যাটো সম্মেলনে ভেন্যুর সামনে বিক্ষোভ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বৈরাচার আখ্যা দিয়ে প্রতিবাদ সূচক এই বিক্ষোভ করলেন অস্ট্রেলিয়ার এক কমেডিয়ান। কিমের লুক অ্যালাইক সেই ব্যক্তির নাম হোয়ার্ড এক্স। তার এই ব্যঙ্গাত্মক বিক্ষোভ নেট দুনিয়ায় তুলেছে ব্যাপক তোলপাড়। হোয়ার্ড এক্সের অভিযোগ, ট্রাম্প আর গণতন্ত্রের পক্ষে নেই এবং তিনি এখন স্বৈরাচারে বিশ্বাসী।
Countries maybe having to station near to Russia just to send a message.
এ সময় এক্সের হাতে ছিল missile আকৃতির একটি বেলুন, যেখানে ব্যঙ্গ করে লেখা, Trump শান্তি নিয়ে দর কষাকষি করতে NATO সম্মেলনে এসেছেন।
And, we've got nukes the economy of Russia. You want that to be your predicament? I don't think so. You know, Donald Trump is now on the side of autocracy, not democracy. So I'm here. It goes to my Instagram. My Instagram, my.
মেক্সিকোতে একটি বাড়িতে বন্দুক হামলায় কমপক্ষে 10 জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে আরও বেশ কয়েকজন। স্থানীয় সময় মঙ্গলবার রাতে ইরাপুয়াতো শহরে এই হামলার ঘটনা ঘটে। দেশটির প্রেসিডেন্ট জানান, নিহতদের মধ্যে শিশুও রয়েছে। জড়িতদের ধরতে চলছে তল্লাশি অভিযান। প্রশাসন জানায়, স্থানীয় একটি ধর্মীয় অনুষ্ঠান চলাকালে বন্দুকধারীরা অতর্কিত হামলা চালায়। তাদের এলোপাতাড়ি গুলিতে হয় হতাহতের ঘটনা। পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় হামলাকারীরা। সহিংসতায় জর্জরিত মেক্সিকোতে প্রায়ই ঘটে এমন বন্দুক হামলার ঘটনা। রীতি মেনে এক বছর পর আবারও পরিবর্তন করা হলো পবিত্র কাবার গিলাফ। আল্লাহর ঘরের এই চাদর পরিচিত কিসওয়া নামে। আরাফাতের খুতবার দিন কিসওয়া পরিবর্তনের রেওয়াজ থাকলেও গেল 3 বছর ধরে পবিত্র এই স্থাপনায় গিলাফ ওঠানো হচ্ছে হিজরি বছরের প্রথম দিন পহেলা মহরম। 1400 কেজির বেশি ওজনের গিলাফ তৈরিতে ব্যবহৃত হয়েছে 885 কেজি স্বর্ণ ও রূপা।
দক্ষ হাতে আল্লাহর ঘরে পরানো হচ্ছে নতুন চাদর। গেল বছরের মতো এবারও হিজরি নববর্ষে পরিবর্তন করা হলো পবিত্র কাবার গিলাফ। প্রতি বছরই নিয়ম অনুযায়ী পাল্টানো হয় কাবার গিলাফ। আল্লাহর পবিত্র ঘরে পরানো এই চাদর পরিচিত কিসওয়া নামে, যা মূলত বিশেষ ধরনের কালো কাপড়। এবারের কিসওয়া তৈরিতে সময় লেগেছে প্রায় ১১ মাস। বুধবার বাদ আসর সরানো হয় কাবার পুরনো গিলাফ।
কাবা শরীফের ৪২ ফুট উঁচু আর ১৪১ ফুট প্রশস্ত গিলাফকে তৈরি করা হয় আলাদা আলাদা ভাগে। পুরো নির্মাণ শৈলীতে অনুসরণ করা হয় ৭টি ধাপ। ৪৭টি কাপড়ের টুকরোকে সেলাই করা হয় বিশেষ মেশিনে। কাবার দেয়ালে ঝোলানোর পর জোড়া দেয়া হয় সেসব। সাধারণত কিসওয়ার ওজন হয় ১৪১৫ কেজি। কালো রেশমের কাপড়ে স্বর্ণ ও রূপার সুতোয় লেখা হয় পবিত্র কোরআনের ৬৮টি আয়াত। গিলাফে আরবি ভাষায় মক্কা আল মুকাররম, চলতি সন এবং সৌদি বাদশার নাম যুক্ত করা হয়। নতুন কিসওয়াতে ব্যবহার করা হয়েছে ৮২৫ কেজি রেশম, ৬০ কেজি রূপা ও ৪১০ কেজি তুলা। সেলাইয়ের জন্য লেগেছে ১২০ কেজি স্বর্ণমণ্ডিত রূপার সুতা। নতুন গিলাফ পরিবর্তনের পর পুরনো গিলাফের বিভিন্ন অংশ মুসলিম দেশসহ বিভিন্ন জাদুঘরে উপহার হিসেবে পাঠানো হয়। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্ক একটি বিরতি নিচ্ছি, ফিরব কিছুক্ষণের মধ্যে। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পর চীন সফরে গেলেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদেহ। বুধবার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিওর প্রতিরক্ষা মন্ত্রী পর্যায়ের বৈঠক অংশ নিতে দেশটির সংদং প্রদেশে যান তিনি। 2 দিনের আয়োজনের পর্দা নামবে বৃহস্পতিবার। সংস্থাটির অন্যান্য সদস্যরাও এতে অংশ নিয়েছেন। প্রতিরক্ষা খাতে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে 2001 সালে গঠিত হয় এসসিও। চীন, ইরান ও রাশিয়া ছাড়াও ভারত, পাকিস্তান, কাজাখস্তানের মতো দেশে এই সংস্থার সদস্য। পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে যুদ্ধের পর প্রথমবারের মতো মুখোমুখি হলেন পাকিস্তান ও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। চীনে চলমান সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে অংশ নিতে চীনে পৌঁছান পাকিস্তান ও ভারতের প্রতিনিধিরা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং পাকিস্তানের খাজা আসিফ অংশ নিয়েছেন এই সম্মেলনে। চীনের উপকূলীয় শহর কিংদাওতে অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলন। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।